কারণে মূলত কি হয়েছে ওইটা মূলত ওই দুইটা।
আপনি অনেক আপনি অনেক সুন্দর বলছেন, বাইশটার মধ্যে বিশটা পাইছে, তাই তো?
হ্যাঁ, বেশ বিশটা।
দুটা পাইনি।
হ্যাঁ, আর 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 হচ্ছে সাতানব্বইটার মধ্যে।
আচ্ছা একটু শুনেন, আমি বলি, বাইশটার মধ্যে বিশটা পাইছে, দুটো পাইনি।
হুম।
আমি তো এটা ওইটাই কালকে ওই যে সচিবরে দেখালাম, এখানে আমার তেতাল্লিশটা কমিটি ভাই, এবং এর মধ্যে চৌত্রিশ পর্যন্ত অফিসের অ্যাড্রেস দেওয়া আছে।
হ্যাঁ
সে দুটো পায় না, আমারে ফোন দিলে আমি মিলাই দিতাম।
হ্যাঁ। আর ওই যে উপজেলার উপজেলার ও আর উপজেলা সাতানব্বইটার মধ্যে সাতানব্বইটার মধ্যে বলে হচ্ছে আপনার।
এইবার খুব ভালো বলছেন। আমি একটু আমি একটু বলি, না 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 শোনেন, আমি বিষয়টা ক্লিয়ার করে বলি। আমার কাছে সব আমাদের ডাটাবেসটা অনলাইনে, কোথায় কোথায় তদন্ত হচ্ছে, ছবি ভিডিও আপলোড করে রাখি।
হুম।
এদের তথ্য প্রযুক্তি আমরা একটা বড় সফটওয়্যার বানাইছি, বিভিন্ন রাজনৈতিক দলের কাছে এই সফটওয়্যার আবার বিক্রি করবো। পরীক্ষামূলকভাবে আমরা চালাচ্ছি আমাদের দল দিয়ে। আমরা চাই আমার দলের ফান্ডিং এই এক সফটওয়্যার এক একটা দলের কাছে এক কোটি টাকা করে বিক্রি করবো। আমরা পরীক্ষামূলকভাবে দল মেনটেন্যান্সের সফটওয়্যার বানাইছি, বুঝতে পারছেন?
হ্যাঁ, না তাই ভালো কাজ।
হ্যাঁ, আমরা অনেক দলের ফিনান্সিয়াল কাঠামো সাজাই দিছি, আমাদের সাজায় দেওয়া। তো আমাদের একশো আটটা উপজেলা
হুম।
কার্যক্রম, ঠিক আছে, অফিস সহ অ্যাড্রেস সহ এখানে তালিকা আছে।
একশো একশো আটটা কি অফিস অফিস একশো আট? হ্যাঁ। না, আর তার আরেকটা বিষয় আছে না, সদস্য আটটা।
একটু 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 শোনেন, আমি বলি, একশো আটটা উপজেলা আমাদের অফিস কার্যক্রম।
হুম। হুম।
এই একশো আটটা উপজেলার মধ্যে প্রথমবার গেছে হলো ছত্রিশটাতে, বাইকগুলো তো যাই নাই, আমি ছবি তুলে রাখছি।
হ্যাঁ, বাইগুলো যায় না। হ্যাঁ। হুম।
এরপরে আমরা যখন ছবিগুলো দিলাম, বাইকগুলোতে কেন গেল না, চিঠি দিল না কেন, তখন তারা বললো ঠিক আছে আবার তদন্ত হবে।
না না, এটা এটা হ্যাঁ হ্যাঁ।
একটু শুনেন আগে। এরপরে তারা গেল বিরাশিটা, বিরাশিতে যাওয়ার পরে হঠাৎ করে রাতে চিঠি আসলো এটা স্থগিত, বাদ সব।
হ্যাঁ।
ইতিমধ্যে আমার দশ লাখ টাকা ব্যয় হয়ে গেছে তদন্ত করতে। এরপরে বললো সচিবরা যাবে, সচিবরা যাওয়া শুরু করলো। সেই সচিবরাও ছেষট্টি উপজেলায় গেছে, সব উপজেলায় যায়নি।
হ্যাঁ।
আমরা সেই ছেষট্টি উপজেলার ছবি এবং ভিডিও রেকর্ড করে রাখছি। এবার আর ভুল করিনি, একটা ঢোকার থেকে শুরু করে বের হওয়া পর্যন্ত কে কি বলে আল্লাহর রাস্তায় সব রেকর্ড করা আছে। আমি জানি একটা কাহিনী ঘটবে, ঠিক আছে।
হুম।
কটাতে গেছে ছেষট্টিটা।
হুম।
এখন আমার প্রশ্ন হলো বাকিগুলোতে গেল না কেন, এবং আমাদেরকে কোনো সাইন দিয়ে আসলো না কেন?
হুম।
সে যে গেছিলো, আমার তো একটা ডকুমেন্ট দরকার, আমাকে কোনো ডকুমেন্ট দিল না কেন? তার মানে তারা স্বাধীনতা চায় যে তারা গেছে কি গেছে না, এই ধরনের ডকুমেন্ট না রাখা তারা স্বাধীনতা ভোগ করবে, না গেলেও বলবে যাবে, অথবা যায় বলবে যায়নি। তাহলে এটা তো হইলো না। তো আমরা এরপরে আসি দোষী সমর্থক। ছয় মাস আগে যে আমার সদস্য ছিল, রাজনৈতিক এথিক্সের কারণে সে আমার সদস্য না থাকতে পারে, বদলে এনসিপিতে যাবে, বিএনপিতে যাবে, জামাতে যাবে, উল্টাপাল্টা হচ্ছে না, হইতে পারে। আমি কি করছি, আমার সফটওয়্যার আছে যে যারা যারা সংগঠন থেকে লিভ করে সফটওয়্যার থেকে বাদ যায়, যারা যারা সংগঠনে ইন করে সফটওয়্যার যুক্ত হয়। যেখানে যাচ্ছে আমার পুরান দূষিত তালিকার পাশাপাশি আমরা আবার আপডেট দিচ্ছি যে এখান থেকে অনেকে চলে গেছে, এই আপডেটটাও নেন, দুটো মিলেই আপনারা রাখেন।
হুম
এখন আমার সংগঠন থেকে দুজন সদস্য চলে যাবে, এটা কোন সদস্য সংগঠন থেকে যায় না। এবং তারাও বলছে যে এই দুশো সমর্থকের ক্ষেত্রে আমরা শিথিল শিথিলতা অবলম্বন করি, নতুন আসলেও সমস্যা নাই, চলে গেলেও সমস্যা নাই, মিলালেই হলো। তাহলে এই হলো আমার সার্বিক যোগ্যতা এবং প্রস্তুতি, তার অংশ হিসেবে সব আনছি। আপনি তো কালকে ছিলেন এখানে সচিবের সামনে যখন কথা বললেন, আপনি দেখছেন না সে মাথাটা নিচু করে চলে গেল কেন, তারপরে কোনো আর আপডেট দিল না কেন,
হুম হুম না, পরে তো যে পুলিশের সাথে কথা বলছি।
তারপরে কোনো ব্যাংক স্টেটমেন্ট নাই।
তাই না?
এখন তারেক ভাই একটা জিনিস এগুলো রিভিউ করতেছে আর এরা একটা জিনিস আপনি তো জানেন, একটা পলিটিক্যাল পার্টি চালান আপনি, ইলেকশন কমিশন যখন কোনো বিষয়ে আপনার মানে ইয়ে করে, মানে অসম্মতি জানায়, তখন তার পরের স্টেপটা কি?
নিবন্ধন দিচ্ছে না রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন আমজনতার
খুবই ভালো করে যাওয়া, খুব ভালো বলছেন।
পরের স্টেপটা কি বলেন ভাই? হ্যাঁ, কোর্টে যাও, এটা সিম্পল। হ্যাঁ, এখন এখন আমার তো মনে হয় আপনার কাছে যে ধরনের আপনি যেটা বলতেছেন, কোর্ট প্রমাণ করতে পারলে তো অটো হচ্ছে কোর্ট আর কোর্ট হচ্ছে ইয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, আমি খুব ভালো, আমি এই ইলেকশন স্যার আপনি কিন্তু আপনি কিন্তু আইনের মানুষ, আপনি লিগেল কথা বলতেছেন, আইনগতভাবে বলতেছেন।
এখানে আমি কিন্তু আমি আমি কিন্তু আপনার এ তারেক ভাই, না না আমি না না এটা আইনগতভাবে তো তাই, আমি তাই জানি জানি এইখানে অনশন করে কিন্তু এটা সমাধান কি হবে?
এবার এবার আসেন দুই হাজার শোনেন, দুই হাজার বাইশ সালে যে নিবন্ধনের আবেদনটা করলাম, বাইশ তেইশ এ আমরা কিন্তু কোর্টে থেকে ঘুরতেছি, মানে পোকার মতো খালি ঘুরি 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 ঘুরি।
হ্যাঁ,
দুই হাজার আগে ভালো করে শোনেন না বাবা, চব্বিশ সালে আইসা এখানে নিবন্ধনের আবেদনের শুধু নুরুল হক নূর এবং আমাদের অংশের নামটা কাছাকাছি।
সেইটা এখন আপনার বাইশ তেইশ সেই সেই হ্যাঁ হ্যাঁ
নির্বাচন কমিশন আইনি মতামত দিল দুইটি আলাদা সংগঠন এবং দুটি আলাদা করার জন্য চিহ্ন আছে এবং দুইটি নিবন্ধন পেতে আইনগত কোনো বাধা নাই।
হ্যাঁ হ্যাঁ
এরপরে নুরুল হক নূররা খেপে দেয়, আমাকে তিন দফা মারপিট করলো।
হ্যাঁ এটা তো জানি। হুম হুম
এখানে আসলে এরা আমারে পাহারা দেয়।
হুম
ইলেকশন কমিশনের এই যে সিইসি স্যার আমাদেরকে সচিবকে দিয়ে ডাকাইলো, ডাকাই বললো নুরুল হক নূররা চরম আপত্তি জানাচ্ছে, আপনাদের তো নিবন্ধন দেওয়ার জন্য আমরা আইনি মতামত দিয়েছিলাম, কিন্তু ওরা তো আমাদেরকে খুব সমস্যা করতেছে, কি করি বলেন?
হুম হুম
আপনারা একটা কাজ করেন, নাম পরিবর্তনের একটা চিঠি দেন, চিঠি দিয়া আমরা আপনাদের নিবন্ধন দিয়ে দেই। দেখেন কত বড় কথা বলছে, সে ডকুমেন্টসটাও আছে। আমরা নাম পরিবর্তনের চিঠি দিলাম। ওমা, নাম পরিবর্তনের পরে বলতেছে এভাবে তো দেওয়ার নিয়ম নাই, আপনি নতুন করে আবেদন করেন। এখন নতুন করে আবেদন করে আমি শুধু পোকার মতো খালি ঘুরতেছি। আমি তো দুই হাজার চব্বিশ পর্যন্ত আইনি লড়াই করে আইনি মতামতটা পাইছি, তাই না?
অবশ্যই
আমাকে আবার করে যাবো দুই হাজার বাইশের মামলা কত সালে কি আইনি মতামত পাইছি আমরা?
চব্বিশে।
চব্বিশে। তাহলে এখন দিলে কতদিন পরে পাবো?
দশ বছর পরে
আর সামনে আমাদের নির্বাচন, আমরা আমরা এই নির্বাচন ধরতে পারবো নাকি?
ডিসপ্লেকে পাঠাতে যায় আইনের মধ্যে
ঠিক আছে,
তেতাল্লিশ লক্ষ লক্ষ টাকা মারি দিয়ে রাতারাতি।
পঁচিশে দিলে পঁয়তাল্লিশ সালে পাবো।
আমি সবই বুঝছি। আমরা আসলে সামনে নির্বাচনে পার হতে চাই, বুঝছেন? যেভাবে হোক আমরা অংশগ্রহণ, আমাদের ভাইদেরকে জবাব দিতে পারতেছি না। এই গুলি টুলি খাইছে এদেরকে, এরা যখন মুখের সামনে এসে দাঁড়ায় বলে ভাই আমাদেরকে একটা নমিনেশন নিয়ে দিতে পারতেছেন না, এটা কি বলবো?
আমরা জেল খাটছি, মামলা খাইছি, পটুয়াখালী কারাগারে ছিলাম, ঢাকার কেরানীগঞ্জ কারাগারে ছিলাম, আমাদের শরীরে চুলকানি হয়ে গেছে, আমরা মার খেয়েছি, জেল খাটছি, হামলা মামলার শিকার হয়েছি। আমরাই তো বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, এখন বৈষম্যের শিকার।
এই লোকটা শোনেন, আমাদের দলের লোকরা একটু আউলা ছাউলা, একটু অশিক্ষিত লাগে, কিন্তু দেখেন, কিন্তু এই লোকটা মানে আরবি লাইনে সর্বোচ্চ পড়াশোনা করছে, দেখতে এরকম লাগতেছে, কিন্তু তার মাঝে অনেক জ্ঞান আছে।
না না, আমি তো আমজনতা।
পুলিশ মোদি বিরোধী আন্দোলনে তারে মারতে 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 বেদিশে বানায় ফেলছে,
অপরাধ করলে তো মারবো, অপরাধ করছে দেখতে পুলিশে মারবো।
বুঝছেন?
এখন তারেক ভাই জড়াই
অপরাধ কি? মোদী বিরোধী আন্দোলন করার কারণে অপরাধ হয়ে
আপনি সঠিক বলছেন।
আন্দোলনের সিস্টেম আছে।
গেল।
সরকারি জায়গায় যে হামলা করবো, পুলিশ বসে থাকবো?
তাহলে পাশে বসে সবাইকে সরাই দিই, আমি তাহলে একটু
সরকারি জায়গায় হামলা করলে পুলিশ কি বসে থাকবো?
ভাই, এই যে আপনি
আপনি দেখেছিলেন সেই আন্দোলনটা কেন হয়েছে?
তাহলে আমি সব
আপনি আমি আপনার এইটুকুই বললাম ভাই। আপনি তো আমার অনেকদিন ধরে ছিলেন নাকি?
আমার কাছে শোনেন, আমি নিবন্ধনের কার্যক্রম যেদিন বন্ধ হয়েছে, এটা একটু শুনেন সবাই।
আমি আপনার আপনি তো আপনার তো আরো হ্যাঁ, এক এক মেয়ে বক্তব্য শেষ করে আমার এক মিনিট টাইম আপনি তো আমি দাঁড়াইলাম এদিকে এক মিনিট।
আচ্ছা শোনেন, নিবন্ধনে একটু দাঁড়ান না। আচ্ছা শোনেন, নিবন্ধনের কার্যক্রম যেদিন শুরু বন্ধ হয়েছে, আমরা তো মানুষের টাকা ভিক্ষা করে নিবন্ধনের কাজ করছি। যেদিন বন্ধ হয়েছে নিবন্ধনের কাজ, সেদিন থেকে টাকা তোলা আমরা বন্ধ করে দিয়েছি।